1000 টাকা করে দেওয়া শুরু হয়েছে। 1000 টাকা করে কোন প্রকল্পে দেওয়া হচ্ছে, কারা সেই টাকা পাচ্ছে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কিছু প্রমাণ দেখাচ্ছি। এনার দেখতে পাচ্ছেন BOI bank of India অ্যাকাউন্টে 1000 টাকা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে এবং এখানে NACH লেখা রয়েছে। সরকারি টাকাগুলো NACH দিয়েই ক্রেডিট হয়। অ্যাকাউন্টের লাস্ট চারটা সংখ্যা দেওয়া রয়েছে, NACH credit INW, WCD মানবিক লেখা রয়েছে। 2/1/2024 তারিখে ওনার টাকা ঢুকেছে। আরেকজনেরটা দেখতে পাচ্ছেন 1000 টাকা ঢুকেছে, মানে ওনার পরিবারের আরেকজন সদস্যের একই নাম্বার দেওয়া ছিল এবং এখানেও দেখতে পাচ্ছেন 1000 টাকা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। এবং ওনার যদি আমরা ব্যাংক স্টেটমেন্ট দেখাই তাহলেও দেখতে পাবো 2রা জানুয়ারি 2024 তারিখে ওনার WCD মানবিক লেখা রয়েছে এবং 1000 টাকা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। তো এই যে 1000 টাকা করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু এই যে আপনাদেরকে প্রমাণ দেখালাম মানবিক প্রকল্পে দেওয়া হচ্ছে, অর্থাৎ সরকারের যে ভাতা প্রকল্প। তো সরকারের আরও ভাতা প্রকল্প রয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মানে মানবিকটাই প্রতিবন্ধী ভাতার মধ্যে পড়ছে। লক্ষীর ভান্ডার রয়েছে, কৃষকদের জন্য কৃষক bardhaka vata, কৃষক bardhaka vata প্রকল্প 1000 টাকা করে প্রতি মাসে মাসে দেওয়া হয় কৃষকদেরকে। লক্ষীর ভান্ডারে 500 হাজার দেওয়া হয়। এছাড়াও আপনাদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা প্রকল্প 1000 টাকা করে দেওয়া হয়। তো সুতরাং ভাতার টাকাগুলো সরকারের তরফ থেকে ছাড়া শুরু হয়েছে। 2 তারিখ থেকে প্রথম লটের টাকা শুরু হয়েছে, মানবিক প্রকল্প দিয়ে শুরু হয়েছে। এবার ধাপে ধাপে লক্ষীর ভান্ডারের টাকা ঢুকবে, বৃদ্ধ ভাতার টাকা ঢুকবে, বিধবা ভাতার টাকা ঢুকবে, কৃষক ভাতার টাকা ঢুকবে। তো আপনারা অপেক্ষা করে থাকুন, নতুন পুরনো সকলেই টাকা পাবেন। তবে বৃদ্ধ ভাতার টাকাটা নতুন আর লক্ষীর ভান্ডারের নতুন টাকাটা মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা করবে, সেই সভা থেকে রিলিজ করবে। বাকি যারা পুরনো টাকা প্রতি মাসে মাসে পেয়ে আসছিলেন তারা কিন্তু খুব শিগগিরই মাসের 15 তারিখের মধ্যেই সমস্ত ভাতা বা পেনশন প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। সরকারের তরফ থেকে 2রা জানুয়ারি থেকে প্রথম লটের টাকা নতুন বছরের ছাড়া শুরু হয়ে গিয়েছে। আপনারা অপেক্ষা করে থাকুন, সকলেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।